এক পুলিশ অফিসার ছাত্রাবস্থায় নবী সাদা সালামের অবমাননা করে ব্লগ লিখেছিলেন সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে তার পুরনো বিষয় নিয়ে অনলাইনে আলোচিত হওয়ার পর তিনি নিজেকে মুসলিম দাবি করেছেন পূর্বর অবস্থান তার ভুল ছিল সেটা স্বীকার করে ক্ষমাও চেয়েছেন এখন আমরা তার বিষয়ে কি অবস্থান গ্রহণ করব অনেকে বলে সাদিম রাসুলের কোনো তবা কবুল হয় না দেখুন বিষয়টা নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে এবং আমরাও এটা নিয়ে লিখেছি বলেছি একজন মানুষ তিনি তার ছাত্র এমন কিছু কথা বলেছেন যেগুলো নবিসুল্লাহ সালামের অমরণার সামিল যেগুলা একজন মুসলিম কখনো করতে পারেন না প্রথমত আমাদের দেখা দরকার যে এ ধরনের পরিস্থিতি কেন হয় শুধু তিনি নন আমাদের সমাজে অনেক মুসলমানের ঘরে যেমন সন্তান আছেন যারা এ পথে যাচ্ছেন এর অন্যতম প্রধান কারণ হল আমাদের শিক্ষা কারিকুলামে আমাদের সিলেবাসে পাঠ্যপুস্তকে এমন ভাবে ইসলাম বিদ্বেষ বা ইসলামের প্রতি সন্দেহর সংশয় নানাভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে বিশেষ করে বিদেশি এনজিও গুলো সরকারের এই বিষয়ে দায়িত্বশীল লোকদেরকে ভুলভাল বুঝিয়ে তাদের এজেন্ডাগুলো নানা সময় তারা পুশ করেছে এগুলো ফলশ্রুতিতে আমাদের জানা শিক্ষিতদের একটা বড় অংশ কিন্তু তারা বিপদগামিতার পথে চলে গেছে তো এই বাস্তবতার কারণে শুধু এই পুলিশ অফিসারই নয় আর অনেকেই এ ধরনের পথে পা বাড়িয়েছেন তো তাদেরকে প্রপার ইসলামী শিক্ষা দেওয়া যায়নি অথবা তাদেরকে শিক্ষা কারিকুলামে যে ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষ নানাভাবে যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এটা থেকে তাদেরকে রক্ষা করা যায়নি যার কারণে তারা হয়তো এ পথে চলে গেছেন এরপর যদি কারোর বোধোদয় হয় এবং তিনি যদি তার ভুল বুঝতে পারেন এবং ভুল স্বীকার করেন এবং ক্ষমা চান তবা করেন তাহলে সেক্ষেত্রে আমরা তার সেই ভুল স্বীকার করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব এবং করা উচিত বিশেষ করে তিনি যখন প্রকাশ্যে এরকম ক্ষমা চাইবেন এবং নিজের অবস্থান ভুল এটা তিনি স্বীকার করবেন তাহলে সেক্ষেত্রে আর তাকে নিয়ে আমাদের বাড়াবাড়ি করা এটা উচিত হবে না বিশেষ করে একজন মানুষ যখন সুন্দর এবং সত্যের পথে তিনি আসতে চাইবেন তখন তাকে যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করা উচিত সাধুবাদ জানানো আসার পথটা সুগম রাখা আর সাতিম রাসুলের ব্যাপারে অনেক ওলামা ইকরামই বলেছেন যে তবা তিনি যদি করেন আল্লাহ সুমাতাল্লাহ কাছে তবা কবুল হবে এটা নিয়ে কোনো দ্বিমত কারণে সারা বিশ্বের সব ওলামাহকরামের এজমা রয়েছে যে আল্লাহ সুমাতাল্লাহ কাছে কবুল হবে আর এর বাইরে এই তবাটা মানুষের কাছে কবুল হবে কিনা আমাদের দুনিয়ার বিচারে কবুল হবে কিনা শাতেম রাসুলের যে শাস্তি সেটা থেকে তিনি সরিয়ার যে শাস্তি রয়েছে সরিয়ার বিচার ব্যবস্থাতে সেটা তার উপরে সরিয়ার বিধান অনুযায়ী কার্যকর হবে কিনা এই বিষয়ে ওলামাদের আমাদের মধ্যে লাভ রয়েছে ইমাম আব রহমতুল্লাহর মত এবং ইমাম আবহমদুল্লাহ মাঝাবের আপনার মুফতাবিহি মত যেটি ইমাম রায় দুই ছাত্র আবস মহামদুল্লারের মত এবং সাহির আহমদুল্লাহার প্রসিদ্ধ মত এবং আহমেদ আবহুলের একটা মত হলো যে তার তবাক কবুল হবে যদি এর অনেক ইমামদের মত রয়েছে তো যেহেতু হানাই মাঝাব এবং সাই মাঝাব প্রসিদ্ধ মাঝাব অনুযায়ী মত অনুযায়ী আপনার তার তবা কবুল হবে সো এরকম ব্যক্তি যদি তবা করেন তার তবা আল্লাহ সুমাতার কাছে তো কবুল হবেই যদি তিনি খালে সন্তর্ক তবা করে থাকেন আর মানুষের কাছে সে তবা কবুল হবে এবং আমরা তার তবাকে আপনার অ্যাপ্রিসিয়েট করব বিশেষ করে তাকে ভালো পথে আসার পথটাকে সুগম করে দেবো ইনশাআল্লাহ বাকি অন্তর যদি কারোর ভিন্ন কিছু থাকে তিনি আল্লাহর কাছে জব দিয়ে করবেন প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পর একজন মানুষ নিজের ইসলাম চর্চার ব্যাপারে তিনি অংশ হওয়ার পর ছাত্র জীবনে অনেক আগে তিনি যে ভুল করেছেন সেই বিষয়ে আল্লাহ তালা তাকে ক্ষমা করুন আমরা সেই দোয়াতার জন্য করবো এবং তাকে হেদায়তের দোয়াতার জন্য আমরা করবো ইনশাআল্লাহ